নমস্কার, Jaytara Pujapath-এর পক্ষ থেকে আপনাদের নমস্কার, ভালোবাসা জানাই। অনেকদিন ভিডিও করিনি, তার কারণ কাজে ব্যস্ত ছিলাম। আমি গত ভিডিও অবধি বলেছিলাম আপনাদের যে জি, এইচ এবং আই যাদের নামের আদ্যাক্ষর, তাদের স্বভাব চরিত্র তাদের কেমন হবে। আজকে আপনাদের বলবো জে, কে এবং এল এই নামের আদ্যাক্ষর যাদের, তারা কেমন। প্রথমে আসি জে দিয়ে। এই জে দিয়ে যাদের নামের আদ্যাক্ষর, তাদের সম্পর্কের প্রতি সৎ ও বিশ্বস্ত হয়, বেইমানি করে না। শরীর মন সুন্দর হয়, যা চান নিজের মনের জোরে আদায় করে নেন, অসম্ভব মনের জোর। টাকা, সম্মান, ভালোবাসা এনারা কিন্তু পান, জীবনে উন্নতিও করেন। এই অক্ষর দিয়ে যাদের নাম বা যাদের জীবনসঙ্গীর নাম, তারা খুবই ভাগ্যশালী হয়। এবার আসি কে। এরা প্রচণ্ড ঠোঁট কাটা হয়, যখন যা মনে আসে মুখের ওপর বলে দিতে পারেন, আগে পিছু কিচ্ছু ভাবেন না, নিজের লাভের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন, জীবনে অনেক অর্থ উপার্জন করেন, মান সম্মানের তোয়াক্কা কিন্তু এনারা করেন না। যেখানে যেমন প্রয়োজন ওনারা ঠিক ঠিক সেইভাবেই সেই সময়টাকে ওনারা কিন্তু ব্যবহার করতে জানেন। এদের সকলে ভয় পায়। কী কারণে? এরা মুখের ওপর সব কিছু বলে দেয়, সত্যি কথা বলে দেয়, কাউকে তোয়াক্কা করে না, যে কারণে লোকে ভয় পায়। ভালো ব্যবসায়ী হন, ঝুঁকি নিতে ভালোবাসেন, দেখতেও সুন্দর হয়। অনেকেই এদের প্রতি আকর্ষিত হন দেখতে সুন্দর হয় বলে। বাহ্যিক সৌন্দর্য এনারা কিন্তু পছন্দ করেন। এবার আসি এল। ভালোবাসা, রোমান্স এদের কাছে সব, সব কথা মন দিয়ে ভাবেন, সম্পর্ককে গুরুত্ব দেয়, কাউকে কষ্ট দেয় না, ছোট ছোট জিনিসই খুশি থাকেন এবং সাফল্য লাভ করেন। সমস্ত দিন সমস্ত জীবন হাসি খুশিতে থাকতে ভালোবাসেন। এনারা কিন্তু ভালো সাহিত্যিক হতে পারেন। এদের জীবনে অর্থাভাব হয় না। আজ এই পর্যন্তই। আগামী দিন বলবো এম, এন ও ও যাদের নামের আদ্যাক্ষর, তারা কেমন হবেন। তাহলে সকলে ভালো থাকবেন। একটা কথা শেষে বলে দিই, যদি আপনাদের জীবনের সঙ্গে আমার এই বাক্য না মেলে কি মেলে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের জীবনযাত্রার সঙ্গে আমার এই বক্তব্য মিলছে কি মিলছে না। নমস্কার, ভালোবাসা দেবেন।